প্রতিদিন সকালের মতন আজকেও সকালে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আমি আজকের ভিডিওটার দৈর্ঘ্যটা খুব ছোট করব। মূল আজকে আপনাদের এই ভিডিওতে যেটা শোনাবো সেটা হচ্ছে অধীর চৌধুরী গতকাল দিল্লিতে গিয়েছিলেন, Modi র সঙ্গে দেখা করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী। কেন দেখা করেছেন, কি কথা হলো, কি দাবি জানিয়ে আসলেন, সবটা তার মুখ থেকেই আমি শোনাব। শুধু আপনাদের কাছে আমি যেটুকু বলবো, দেখুন আমি অধীর চৌধুরীর দলের লোকও নই, অধীর চৌধুরীর আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি ওনার অনুগামী তো নই, আমি ব্যক্তিগতভাবে যতদিন যাচ্ছে লোকটার প্রতি আমার কিন্তু অত্যন্ত শ্রদ্ধা বাড়ছে। এই কারণেই অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে যদি একটা মানুষও কংগ্রেসের মধ্যে থাকে, এই বাংলায় দাঁড়িয়ে স্পষ্ট কথা বলে, চোখে চোখ রেখে স্বৈরতান্ত্রিক সরকারের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে লড়াই করে, তার নাম অধীর চৌধুরী। তিনি বিগত দিনে পার্লামেন্টের মধ্যে বিরোধী দলের নেতা হিসাবে কাজ করেছেন। সারা ভারতবর্ষের কংগ্রেসের নেতাদের সঙ্গে তার অত্যন্ত সুসম্পর্ক, এমনকি পার্লামেন্টে যতগুলো রাজনৈতিক দল, সমস্ত দলের সঙ্গে তার অত্যন্ত সুসম্পর্ক। গতবারের লোকসভার নির্বাচনে চব্বিশ সালে তিনি তো বহরমপুরেরও এমপি ছিলেন, গতবারে শুধুমাত্র সাম্প্রদায়িক বিভাজন করে ইউসুফ পাঠানকে জিতিয়ে অধীর চৌধুরীকে হারানো হলো। যারা অধীর চৌধুরীকে ভোট দেননি তারাও এখন আফসোস করছে। যখন মুর্শিদাবাদে নদী বাঁধ ভাঙন থেকে শুরু করে একেবারে জুয়েল রানার মৃত্যু, হত্যা পর্যন্ত একবারের জন্য পার্লামেন্টে সোচ্চার তো দেখা যায়নি, বহরমপুরের রাস্তাতেও যাকে দেখা যায়নি তিনি হচ্ছেন অধীর চৌধুরীকে হারিয়ে যিনি এমপি হয়েছিলেন ইউসুফ পাঠানকে। তিনি কোথায় আছেন, কি করছেন কেউ জানে না, কিন্তু অধীর চৌধুরী হেরে গেলেও হারিয়ে যাননি, যেটা আমি ক্যাপশন দিয়েছি। যাই হোক, আমি কথা বাড়াবো না, আমি শুধু আপনাদের আজকে শোনাবো অধীর চৌধুরীর গতকালকে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে তার বক্তব্য। শুনুন, এর মধ্যে দিয়ে আমার এপিসোড আজকের মতন শেষ করছি। আবার দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।
নরেন্দ্র Modi র সঙ্গে দেখা করেছি, আমি এখানে এসেছিলাম congress পার্টির congress ওয়ার্কিং কমিটির মিটিংয়ে। তো যখন দেখলাম দিল্লি এলাম, তখন একবার যদি চেষ্টা করা যায় পশ্চিমবঙ্গের যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা আছে তাদের দুরবস্থার কথা তুলে ধরে প্রধানমন্ত্রীকে যদি এই বিষয়টা বলার চেষ্টা করা যায়, খারাপ হয় না। আমি সেই জন্যেই প্রধানমন্ত্রীর কাছে একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলাম। ঘটনাচক্রে অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে গেছিলাম এবং পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা করে তাকে বোঝালাম যে পশ্চিমবঙ্গ থেকে লাখ লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক তারা বাইরের রাজ্যে থাকে, তাদের উপরে অত্যাচার হচ্ছে, অন্যায় অত্যাচার হচ্ছে এবং সব থেকে বড় কথা এগুলো বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে, এটা আপনাদের দেখা দরকার। এরকম লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক আছে বাংলায়। এটা গেল এক। দু নম্বর হচ্ছে আমি এটাও বলেছি যে মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোটাধিকারের কথা, এবং আমি এটাও আপনাদেরকে বলছি যে উড়িষ্যায় যে ঘটনা ঘটেছে, আমার জেলার একটা ছেলেকে জুয়েল, তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে উড়িষ্যাতে। আমি আপনারা জানেন কিছুদিন আগে আমি পানিপথেও গেছিলাম এই পরিযায়ী শ্রমিকদের জন্য, এবং আমি আগে আগামী দিনে উড়িষ্যাতেও যাব এই পরিযায়ী শ্রমিকদের জন্য। আমি পরিযায়ী বাংলার পরিযায়ী শ্রমিকদের উপরে কোনো অত্যাচার কোথাও হলে, কোনো রাজ্যে হলে পশ্চিমবঙ্গ সরকার কি করবে জানি না। আমি হারিয়েছি হেরেছি এটাও আমি জানি। আমি হারি বা যদি পরোয়া না করে সেই সব রাজ্যে গিয়ে গিয়ে সেখানকার পরিযায়ী শ্রমিকদের উপরে যাতে কোনো জুলুম অত্যাচার কোনো রকমের অন্যায় না হয় তার জন্য আমি আপ্রাণ লড়ব এবং চেষ্টা করব। এই চেষ্টা করে পানিপথে থামিয়েছি, এইভাবেই আগামী দিন উড়িষ্যাতেও থামাবো, কথা দিয়ে গেলাম। আমি উড়িষ্যাতেও যাব খুব তাড়াতাড়ি। এই সেই সমস্ত শ্রমিকদের কাছে গিয়ে দরকার হলে উড়িষ্যায় বিধান ভবন পর্যন্ত আমি যাব আন্দোলন করতে তাদেরকে নিয়ে। অত সহজ নয়, কারণ ভারতবর্ষের যে কোনো মানুষের, যে কোনো রাজ্যের, যে কোনো ভাষার, যে কোনো ধর্মের, যে কোনো মানুষের ভারতবর্ষের যে কোনো রাজ্যে রুটি রুজি রোজগার করা, থাকা, পড়া সব অধিকার আছে। সে অধিকার কেউ কেড়ে নিতে পারে না। সে অধিকার যদি কেউ কেড়ে নেওয়ার চেষ্টা করে, পশ্চিমবঙ্গ সরকার কি করবে জানি না। পশ্চিমবঙ্গ সরকার কলকাতায় কাঁদবে, পাড়ায় পাড়ায় কাঁদবে, কিন্তু যে রাজ্যে ঘটনা সে রাজ্যে যাবে না তারা, কারণ তারা এটাকে ভোট নির্বাচনের ইস্যু বানায়। আমি নির্বাচনের জন্য নয়, সেই সমস্ত মানুষদের উপরে, সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের উপরে অমানবিক অত্যাচার হচ্ছে তার মোকাবেলা করতে যাব আমি।
দাদা আপনি।